কুচে মাছের ঝোল, আহ কি দেখতে লাগছে। তো সো ফ্রেন্ড, সেই ভিডিওটি তোমাদের সামনে আজ নিয়ে চলে এসেছি। তো চলো, তোমাদের দাদা ভাই আজ বাজার থেকে কি বড় একটা কুচে মাছ নিয়ে আসছে। তো এই মাছটা দেখে আমার তো ভয়ে গা হাত পা শিরশির করছে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কিছুই হচ্ছে না, ও বরঞ্চ আরও ধরছে। তো ধরে অনেকক্ষণ নাড়াচাড়া করে তারপর নিয়ে আসছে এখানে কাটার জন্য। তো প্রথম মাথাটা কাটলো, কাটার সময় তোমাদের আমি ভিডিওটি দেখাইনি, তো আমারই কেমন গায়ের ভিতরে একটা গিন গিন করছিল বলে সেই কাটার ভিডিওটা মানে সেটা দেখাতে পারিনি।
আজকে কুচে কাটার জাদুকরি হচ্ছে এখানে।
তো এখন তোমাদের দাদা ভাই এই ফার্স্ট কুচে মাছ কাটবে। তো বেশ ভালোভাবেই দেখছি কাটতে পারছে, কিন্তু ওর একটা সমস্যা হচ্ছে কি, ওর গায়ে তো কোনো বল নেই, তো শক্তি নেই বিশেষ করে, তো সেই কারণে কুচে মাছ মাছটা কাটতে একটু শক্তির দরকার, তো ওটাই ও পাচ্ছে না।
ছাই নাও, ছাই নাও। তোমার গায়ে শক্তি আছে, তুমি কাটবা? হ্যাঁ।
তবুও অনেক কষ্ট করে একটু ছাই নিয়েছে, তো ছাইটা দিয়ে অনেক কষ্ট করে একটু কুচে মাছ ছাড়ানোর চেষ্টা করছে।
ইয়ে ইয়া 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 ইয়া।
শেষমেশ কুচে মাছটা সত্যি সত্যি ছাড়াতে পেরেছে। তো এবার পেটের ভিতরে যা নাড়িভুড়ি আছে তো সেটা বের করে নিচ্ছে। আর কি রক্ত রক্ত হয়ে গেছে জায়গাটা। তো কুচে মাছ খেলে তো খুবই উপকার, মানে খাবার দরকারই, বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের।
কি রক্ত, ওরে বাবা, রক্ত, ইস।
তো এই ফার্স্ট তোমাদের দাদা ভাই আজ দেখলাম কুচে মাছ কাটছে। তো যাক, অনেক কষ্ট করে কুচে মাছটা শেষমেশ কাটা হয়েছে যদিও, কিন্তু রক্তে রক্ত হয়ে গেছে জায়গাটা, পুরো লাল লাল রক্ত দেখা যাচ্ছে। কিভাবে বেরাচ্ছে রক্তগুলো দেখে গায়ের ভিতর আমারই কেমন লাগছে। কিন্তু কি আর করা যাবে বলো, তোমাদের দাদা ভাইকে তো এগুলো দিতেই লাগে। আর বিশেষ করে তোমার দাদা ভাইয়ের গায়ে তো একদমই রক্ত এনে রক্ত শূন্য, তো সেই কারণে আজকে অনেকে খেতে বলছে যে কুচে মাছ খেলে নাকি প্রচুর রক্ত হয় গায়ে, তো সেই কারণে বাড়িতে সবার কথা শুনে আজ নিয়ে আসলো। তো ভালো করেই মোটামুটি কষ্ট, একটু কষ্ট হয়েছে কুচে মাছটা কাটতে, মানে শরীরে বলের বলের সঙ্গে পারছিল না। তো যাই হোক, কুচে মাছটা শেষমেশ কাটা হলো। তো বেশ অনেকগুলোই মাছটা অনেকগুলোই মাছ বেরিয়েছে। আর এখন মাছটা কাটা মোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার মাছগুলো ধুতে হবে। তোমাদের দাদাভাইয়ের হাতে দেখো কতটা রক্ত লেগে আছে।
হাতটা পুরো রক্ত রক্ত লাল হয়ে গেছে, ইস।
তো আমি এখন জল দিচ্ছি, তো জল দিয়ে ভালো করে দাদাভাই হাতটা ধুয়ে নিচ্ছে। প্রচুর পরিমাণে রক্ত বেরিয়েছে কুচে মাছ দিয়ে। আর এখানে মাছগুলো এখন ভালো করে ধুয়ে নেব। তোমাদের দাদাভাই তো কচলিয়ে কচলিয়ে ধুচ্ছে, কিন্তু দেখো এখনও ধোয়ার সময় কতটা রক্ত বেরিয়েছে, মানে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়েছে। তো অনেকবার আমাদের এই কুচে মাছটা ধুতে হয়েছে, ধুয়ে পুরো একদম পরিষ্কার করে ফেলেছে তোমার দাদাভাই।
দাও দেখি দেখি দেখাই।
আর তোমাদের দাদাভাই তো সত্যি এমনিতে খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা মানুষ, তো ও ও যখনই মাছ টাছ কাটে তো খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটে, পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়। এদিক দিয়ে এদিক দিয়ে মোটামুটি ঠিক আছে। তো মাছটা কাটা হয়ে গেছে, আর আমিও ঘরে নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই এখানে বসে এখন, আমি যেহেতু কষ্ট করে বাড়ি এসেছি তো ডিউটি সেরে, তো সেই কারণে তোমার দাদাভাই মাছ কেটে তারপর এই যে এখন পেঁয়াজ কাটছে, রসুন আদা, এই কুচে মাছটা রান্না করব, তো সেই কারণে সব মশলা এখন কেটে দিচ্ছে এখানে।
আলু টালুর থেকে শুরু করে সবই কেটে দিচ্ছে বসে বসে। ও আমাকে যত দূর পারে মোটামুটি সত্যিই সাহায্য করে, কারণ দেখে তো আমিও অনেক কষ্ট করি, তো সেই কারণে ও বসে থাকে না, মোটামুটি আমার সঙ্গে হাতে হাত লাগিয়ে যত দূর পারে ও চেষ্টা করে একটু ঘরে থেকে করে দেওয়ার জন্য। তো এই দেখো কি সুন্দর করে পেঁয়াজটাও কেটেছে, একদম সুন্দর করে, মানে আমার থেকেও বেশ ভালো ভালো করেই সব মানে সবজি কাটতে পারে, পেঁয়াজ কাটতে পারে। আমাকে আরও উল্টে ফেলে বলে যে আমি নাকি কিছুই কাটতে পারি না, মানে পেঁয়াজ কুচাতে পারি না, এরকম করে বলে, কিন্তু সত্যিও আমার থেকে সুন্দর করে পেঁয়াজটা কেটেছে। তো চলো আমি এখন মিক্সচারে মশলাটা গ্রাইন্ড করে নিচ্ছি। আর গ্রাইন্ড করা হয়ে গেছে, তো চলে এসেছি রান্নাঘরে। এখন এই কুচে মাছটাতে এখন নুন হলুদ মাখিয়ে তারপর ভাজা করব। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আর তেলটাও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের বাড়ির সরিষার তেল, তো এই তেলটা দিয়ে আজকে রান্নাবান্না করব। আর খাঁটি তেল বলে কথা, তো এমনিতেই স্বাদ লাগবে। তো এখন আমি মাছটা ভালো করে ভাজা করে নিচ্ছি। আর না আমি মিক্সচারে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, কিন্তু জিরেটা আমি বাটিনি, কারণ মিক্সচারে আমাদের জিরেটা বাটা বেশ ভালো মিহি হয় না, তো সেই কারণে জিরেটা আমি শিলে বেটে নিয়েছি। আর এখন সব মশলাগুলো একসঙ্গে করে তারপর নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, সব কিছু দিয়ে মশলাটা বাটিতে মাখিয়ে রেখেছি। তারপর মাছটাও ভাজা হচ্ছে এখন। তো মাছটা বেশ একটু ভালো করে লাল লাল করে ভাজা করেছি, কারণ এই মাছ কেমন লাগবে কি জানি, কোনোদিন তো রান্নাবান্না আগে পরে কোনোদিন করিনি, কিন্তু ওই কারণে মাছটা একটু কড়া ভাজা দিয়েছি আর কি। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। আর এখন কড়াইতে আবার ওই তেলে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুটাতে একটু নুন হলুদ দিয়ে তারপর ভেজেছি, আর আলুটাও ভাজা হয়ে গেছে। তো আলুটা এখন তুলে নিয়েছি। তারপর আমি জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। তো আলুটা ভাজার সময় একটু তেলটা হালকা পুড়ে গেছিলো, তো সেই তেলেই আমি আবারও পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভাজা করেছি, অসুবিধা হবে না যে একটু তেলটা পুড়ে গেছে মাছটা ভাজার সময়, ওটাতে মশলা ভালো করে কষালে কোনো অসুবিধা হবে না। তো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপর পেঁয়াজটা দিয়েছি, একটু ভাজা ভাজা করেছি। আর এখন যে মশলাটা বাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। তো দেওয়ার সময় একটু নুন দিচ্ছি আর একটু হলুদ দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা একদম কষিয়ে নেব। তখন হলুদটা দেওয়া আমার একটু কম হয়ে গেছিলো তো দেখলাম, তো সেই কারণে আবার একটু হলুদ দিয়েছি। আর এখানে এখন ভালো করে মশলাটা কষাবো, একটু জল দিয়ে দিয়ে কষাবো যাতে মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়। তো মশলাটা কষাচ্ছি, ব্যাপক একটা গন্ধ বেরিয়েছে। আর আমি তো সত্যি কথা বলতে কি কুচে মাছ কোনো দিন খাইনি, আর এখনও খাবো না, মানে খেতে আমার খুব একটা ইচ্ছা করে না, যেটা মনের থেকে চায় না সেটা তো আমি খেতে কেমন লাগে আর কি।
তো সেই কারণে কুচে মাছটা আমি খাবো না, কিন্তু রান্না করছি দেখে মনে হচ্ছে বেশ ভালোই লাগবে মনে হয় তরকারিটা, কুচে মাছের ঝোলটা মনে হচ্ছে। তো আমি এখন একটু আলু দিয়ে, মশলাটা হয়ে গেছিলো কষানো, তো আলু দিয়েছি, তারপর আলু দিয়ে হালকা একটু কষিয়ে তারপর জলটা দিয়ে দিয়েছি। একটু গরম জল করে দিয়েছিলাম, তো গরম জলটা দিয়েছি।
ওয়াও, কি দারুণ গন্ধ বেরিয়েছে, কি টেস্টি হয়েছে না তরকারিটা, সেটা আর কি বলবো।
তারপর কুচে মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়েছি। মাছটা দিলে ফুটলে পরে না তরকারিতে টেস্টটা অন্যরকম লাগে, মানে খুব সুন্দর লাগে মাছ দিয়ে একটু ফোটালে পরে। তো মাছটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়েছি আর ব্যাপক সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এখন আমি বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি মশলাটা বেটে নিয়েছিলাম শিলে, তো সেটা এখন দিয়ে দিচ্ছি। আর আমার তরকারিটা দেখতে না ব্যাপক হয়েছে, আর খেতে মনে হয় খুব সুন্দর খেতে হয়েছে মনে হচ্ছে দেখে আর কি। তো চলো আমার রান্নাবান্না তো এখানেই হলো। আর রান্নাবান্না কেমন হয়েছে দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে। তো আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। কুচে মাছের ঝোল কি ঠিকভাবে রান্না করতে পারলাম কি না জানি না, কোনোদিন রান্না করিনি, এই ফার্স্ট রান্না করেছি। আর রান্না বান্না করে চলে এসেছি বারান্দায়। তোমাদের দাদাভাইকে এখন ভাত গুছিয়ে দিয়েছি এখানে, আর ওই কুচে মাছের ঝোল দিয়ে তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দেবো।
কুচে মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খেয়ে নেবো।
তোমার দাদাভাইয়ের তো কুচে মাছের গন্ধে মানে তরকারির গন্ধে ওর মানে খুব খেতে ইচ্ছা করছে, তো সেই কারণে ফটাফট বসে পড়েছে খেতে। রান্নাও শেষ। তোমাদের দাদাভাইও নাকি খুব জোর খিদে পেয়ে গেছে, তো দিয়ে দিলাম খেতে।
পাখা চালা দেবো?
আর এখন খেয়ে দেখবে বাবু রান্নাটা কেমন হয়েছে।
হুম,
তো চলো আমরা সেই পর্যন্ত ওয়েট করে থাকি, তোমাদের দাদাভাই কি বলে একটু শুনে দেখি।
নুন হয়েছে নাকি দেখো
তো এখন মাখছে বেশ কায়দা করে, তো দেখা যাক।
একটা মাছ খাও, মাছটা একটা খাও বাড়ি কই ওইটা ধরে গেল।
কাম।
রান্নাটা কেমন হয়েছে বলো?
হেভি।
হেভি হয়েছে না? খাও, প্রাণ ভরে খাও আজকে কুচি মাছের ঝোল।